হাওড়ার নিশ্চিন্দার সাঁপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে রক্তদান শিবির। হাওড়ার ডোমজুড় বিধানসভার অন্তর্গত সাঁপুইপাড়া বাসুকাটি গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় ও সাঁপুইপাড়া বাসুকাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডলের উদ্যোগে 26শে আগস্ট শুক্রবার সকালে ষষ্ঠীতলা নিশ্চিন্দা হাওড়া শিবালয় লজে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষ, সাঁপুইপাড়া বাসুকাঠি পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল, বিভিন্ন জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও পঞ্চায়েতের সদস্য সদস্যা, পঞ্চায়েতের বিভিন্ন কর্মাধ্যক্ষ গণ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। State Blood Transfusion Council, West Bengal Blood ব্যাংকের সহযোগিতায় আয়োজিত এই রক্তদান শিবিরে প্রায় এক শতাধিক জন ব্যক্তিবর্গ রক্তদান করলেন। সাঁপুইপাড়া বাসুকাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল জানান, তারা মমতাময়ী ক্লিনিক নামক একটি সংস্থা কেন্দ্র সপ্তাহে 2 দিন করে চালান। চারজন ডাক্তার বাবু এই মমতাময়ী ক্লিনিকের রোগীদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেন। এছাড়াও পঞ্চায়েতের উদ্যোগে সারা বছরই তারা নানা সমাজসেবামূলক কাজ করে থাকেন। প্রত্যেক রক্তদাতাকে গাছের চারা বিতরণ করা হয়। ডক্টর কৌশিক ঘোষের রিপোর্ট, KTN Panchgram news, Howrah.
মোটামুটি কতজন রক্ত দেবে?
আমাদের 100 জন টার্গেট আছে, 100 জন আমরা ছাপিয়ে যাব।
আর ওই ডাক্তারদের যে সহায়তা শিবির, ওরা যদি একটু বলে।
আমরা সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মমতাময়ী ক্লিনিক নামে একটি আমরা চিকিৎসা কেন্দ্র, অর্থাৎ মমতাময়ী ক্লিনিকের উদ্বোধন করেছিলেন মাননীয় জনপ্রিয় বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়। ওনার নেতৃত্বেই আমরা এই কেন্দ্রটা চালাই। আমাদের ডাক্তারবাবুরা বিনা পয়সায় ওখানে প্রতি সপ্তাহে দুদিন করে তিনটে চারটে ডাক্তার, চারটে ডাক্তার ওখানে আমাদের চিকিৎসা করে। গরিব মানুষের জন্য আমরা ফ্রি চিকিৎসা ক্যাম্প চালাই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বাবু মণ্ডল, প্রধান, সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েত।
ঠিক আছে।